তোমার আব্বুর কথা মনে পড়ে তোমার?
হ্যাঁ। আব্বুর জন্য কাঁদে।
কাঁদে, আরে কাঁদে। গোরস্থানে যায় সারি সেদিন দেখতে যাও, আব্বু আব্বু আমার সাথে একটু কথা কও, আব্বু আমার সাথে একটু কথা কও, আব্বু এরম করে, আল্লাহ আমার বাপে তুমি জান্নাতবাসী করো, আল্লাহ আমার দাদাকে তুমি জান্নাতবাসী করো, এরম করে মেয়ে তো আনতেই পারিনি ওখান থেকে। আমার সাথে ফোন দিয়ে কথা বলি, মা আমার সওয়াল মেয়ে তুমি দেখি লাগি, আর এটি কথা যে আব্বু মিষ্টি কিনিলে সে পরের দিনে বেটার মরা খবর আসলি, কোন মেয়েটা মিষ্টি কিনতে গেছে।
কালে মারা গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে নিয়ে তো এর আগে একটা ভিডিও করছিলাম, আপনি আপনার স্বামী ছিলেন, আপনার স্বামী মারা গিয়েছে?
জি,
কতদিন হলো?
চার বছর চলতেছে।
চার বছর আগে মারা গিয়েছে।
জি,
তখন আপনাকে কি দিছিলাম আমরা?
আগে যে ঘরটা করার টাকা দিছিলি, আর যতদিন পড়েছিলি মাসে মাসে তিন হাজার করে টাকা দিয়ে গেছিলি, এমনি দেখাশোনা করেছিলি। ঈদ মিদ আসলি পারে হলি গা আমাক চাউল ডাউল তেল চিনি লবণ সপ্তাহে দিছিলেন।
আপনার গ্রামের নাম কি?
চর সলিমপুর। আমার যে বেটা কামে গেছিলি ট্রেনে কাটি মরি গেছে, ট্রেনে কাটি মরি গেছে বেটা।
এক মাস।
তার বেটা রাত্রি আমার সাথে কথা কইলি ভিডিও কলে, সকালবেলায় বেটার মরা খবর আসলি।
হুম হুম।
বেটার এক দুটি জমক সাওয়াল মেয়ে আর একটা একটু বড়, সেটির এখনো কোনো কর্ম দিতে পারতেছি নি। এখন ঘর হ্যাঁ মেজো ছেলে।
তাই আবার ছেলে মারা গেছে আবার? কোন ছেলে? আসসালামু আলাইকুম। আপনার তো এই ঘর ছিল না? এই সেই ঘর।
জি, আমাকে ঘর সারি দিতে চার বছর চলতে।
তাহলে আপনার স্বামী মারা যাওয়া চার বছর হলো, আর এখন আপনার ছেলে মারা গেছে।
জি,
ও, আপনার স্বামী নাম কি ছিল ওনার?
জি, শিমুল পরামানিক।
শিমুল প্রামাণিক।
জি,
ও, আপনার কোন ছেলে এটা?
মেজো ছেলে
ও, কি কাজ করতো?
সব কামই করতো, ব্যবসা রিসের সময় হলে ব্যবসা করতো, মাছ বেচতো, যখন যে কর্ম হয়তো করতো।
হুম হুম হুম।
মাঝখানে কাজ কাম ছিলি না কো, তাই টাওয়ারের কামে গেছিলি। যায় টাওয়ারে তো ও টাওয়ারের কামে যায় সারি টাওয়ারে তো নেই হয়নি, টেনে কাটি মরেছে পার হতে লাগে।
তাই কোন স্টেশন এটা, কোন জায়গা?
ওই টাঙ্গাল টাঙ্গাল এই যে এক মাস উনিশ দিন।
টাঙ্গাইল। কতদিন হলো? তাই কোন ঘরে থাকতো?
হ্যাঁ
এই যে এই ঘর।
এই ঘর না? ও, তাহলে আপনার স্বামী মারা যায় এক মাস কতদিন হলো?
উনিশ দিন হয়েছে।
এক মাস উনিশ দিন হলো।
জি
জি, কচি বেটার পালিতে এক মুঠ চাল নিয়ে ওরাই ওই দূরের লোকে গেল ভাত দেয়, তাই মেয়েটুক খাওয়া যায়, খাওয়ার কষ্ট। সকালবেলা না দিননি কো চাল নি, ওই দূরের লোক একগাল ভাত দিছিলি, জমকের জমক সাওয়াল মেয়ে, সাওয়ালটুক কোন গেছে, আরে মেয়েটুক হইলে গাতে ভাতটুক একটু খাওয়া যায় আর একটু
জমক
জি, এক ছেলে এক মেয়ে।
থয়ে
তাই কে ভাত দিছিল?
ওই আমার ওই নন্দের মেয়ে, তাই খাইছে।
হুম।
আর একটু আবার ভাইলেন বাধা তো যে ছোট ভাইটুকুর লেগে।
তাই তোমার নাম কি?
হুসনারা।
কিসে পড়ো?
ক্লাস ফোরে।
আর তোমার ভাইয়ের নাম?
হুসাইন।
তুমি আর তোমার ভাই যমজ?
হ্যাঁ।
তোমার বাবা মারা গেছে, এখন তোমার মানে তোমাদের এই মানুষের বাসা থেকেই নিয়ে খাওয়া লাগতেছে? ঘরে খাবার টাবার জোগাড় হচ্ছে না?
না,
কামাই করার লোকই তো না, কে কামাই করবে? কামাই যে করবে সে তো মারা গেছে। আমার এখন আমরা আমরা কিভাবে চলবো, সংসার কিভাবে চালাবো, আমার তো সে পরিস্থিতি নাই। আমরা এই তিনটি ছাগল কিভাবে মানুষ করব, আমরা কিভাবে চলবো, আমার তো সে তো নাই।
কয় ছেলে মেয়ে?
দুই ছেলে এক মেয়ে, জমাকে এক ছেলে এক মেয়ে,
যমজ, যমজ দুইজন, আর একজন কে?
আর একটা ছেলে আছে।
আর একটা ছেলে আছে এই ষোলো সতেরো বছর।
বড়?
কি করবো শোনা, আমি কি করে চলবো?
আল্লাহ এই ভাগ্যত লেগে থেকে গেছিল।
আমার ভই নেই, ভাও নেই, জায়গা নেই, জমি নেই, লোকের ভরবো দিন সব, খালি ঘর দুটুক নিজের ভরবো দিন, সবার টেনশন দিয়ে বেরো।
তাও ঘরটা কিভাবে সারবো সে পরিচিত নাই আমারে। এখন তো আমার বড় ছেলেও তো কামাই করার মতন পরিচিত হই নাই, যে সেই ছেলের পারও তো থই দেবো।
কাঠ হয়নি কো, কাঠ না হলে কোনো জায়গায় লেসছে না গো।
তুই বড় ছেলে যদি পরিচিত হইতো।
ও বেটা, ও শোনা, তোমরা আমাকে দয়া ধর্ম করে আমার সওয়াল বলে আমার বেটার বউ যদি কোনো রকম হিসাবত করে দিলি নে, দাও আমরা চলে গেলে কোনো রকম খাতি পারতাম।
তোমার আব্বু ভাটায় যাওয়ার সময় কি বলে গেছিল তোমাদের?
আগের দিন ভিডিও কলে ফোন দিয়েছে, দিয়ে সারি কষা আম্মু তুমি কি নিবে, কষা মিষ্টি নিয়ে আসবি, আমার জন্য মেলা বাজার সদাই করে নিয়ে আসবি। কয় পরের দিন সকালে মারা গেছে।
আমার সাথে আমার সাথে ফোন দিয়ে কথা বলি, মা আমার সওয়াল মেয়ে তুমি দেখি লাগি রেডি করছে যে আব্বু মিষ্টি কিনিলে সে পরের দিনে বেটার মরা খবর আসলি, কোন মেয়েটা মিষ্টি কিনতে গেছে।
আসলে এখানে তো সান্ত্বনা দেওয়ার মতো তো ভাষা নেই। এখন মৃত্যু হয়তো এভাবে ছিল, এজন্যই হলো। এখন সমস্যা হচ্ছে।
এখন না, এখন তো আমার তিনটা ছেলে মেয়ে মানুষ করা লাগবে, আমার তো সে পরিচিত নাই যে আমার ছেলে মেয়ে মানুষ করা, যে ওরা একটু ইয়ে পেটে দিবা পন্না দিবা ভবিষ্যৎ করে দিবার মতন তো আমার পরিচিত নাই।
এখন এডি খলি মাদ্রাসায় দিতে চাচ্ছে,
এখন আপনারা যে যেটুকুই করেন করে দিন।
করছি যে হলি এই মেয়েটুকি কো মাদ্রাসায় দেবো, ওই যে আশারুল ডাক্তারের বাড়ি, সওয়ালটুকি কো বাপ বাপ দাদারা যেখানে যে বাদার মাঠে গোরস্থান পাশে বাদা ওখানে দিতে চাচ্ছি মুসলমানিটা দি।
হুম হুম। সাওয়াল এখনো ভর্তি হয় নাই কোথাও?
এখন যে স্কুল প্রাইমারি স্কুলে পড়তেছে,
প্রাইমারি স্কুলে পড়তেছে।
কয় রোল তোমার?
নয়রুল।
নয় রোল।
দুই ভাই বোনের এডির নয় রুল, ওডির আট রুল।
তো পড়াশোনা করতে ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, ওরে বাবা স্কুলে যাওয়ার কথা কয়া লাগে না, স্কুলে যাওয়ার কথা কয়া লাগে না, এমনি যায়। ওদের বাবার কাছ কলম কিনতে কয়, খাতা কিনতে কয়, এসব গুনে আমার কাছ কয়, মার কাছ কয়, আমি কোন পাবো?
এখন তো সমস্যা হয়ে গেল, বাবা হারা এই ছোট বয়সেই।
এই ছোট বয়সে এসব সালবালের আমি কি করি জামা কাপড়, কি করি খাবার, কি করি কি করবো কও? আমার সংসারে কেউ নেই কও যেতে সেটা করে দিবি। দাদাও আগেই চলে গেছে, বাবাও চলে গেল,
এখন ঘরে চাল আছে কতটুকু?
নাই কো।
বেটা ও বাড়ি খেতা মারতে গেছে, যেতে এক কাছে চাল দেয় তাই রাত্রি খাবে।
তাই এরকম খাবারের অভাব হচ্ছে কয়দিন হলো?
হ্যাঁ, আজ তো পাঁচ ছয় দিনের মতন চাল টাল নাই কো।
আজ আস্তে আস্তে পাঁচ ছয় দিন হলে হয়, এখন তো দিত এ হোক তাই খাওয়াতাম, এখন ধরো যে আর কয়দিন দিবি এরকম হয়েছে, বুঝছো?
হুম।
ও যে মাছের জন্য কাঁদে, ডিমের জন্য কাঁদে, আম্মু সুদি ভাত খাবে, সুদি ভাত।
আসলে ওর কাছে আর আব্বু মাছ কিনিলে আসে, আর আব্বু ডিম কিনিলে আসে।
সকালে ভাত ভাজি থুয়ে দিয়েছে, খাবি না।
কাল রাত্রি বাগুন ঘাটে তো খায়নি ভাত।
তাই তোমার কি খেতে ভালো লাগে? হুম, বলো তো।
মাছ একটু তোকে দেখিনি ক,
বলো বলো কি খেতে ভালো লাগে?
মাছ,
মাছ আর ডিম, গোস্ত।
আর কিছু না।
ওই কয় আমি আমি সুদি ভাত খাতে পারি না আম্মু, একটু ডিম হলে মাছ হলে মুরগি কেনার কথা কছো আম্মু, একটা
আমরা কোন পাবো?
কি বলে?
মুরগি মুরগি কিনে নিয়ে আসি দিয়ে তো, ব্রয়লার গোস্ত একটু নিয়ে আসি দিয়ে তো। তাই কস আম্মু মাছ ছাড়া ভাত খাওয়া যায়, ডিম খাওয়া যায়?
তা আমি করছি যে ভাতই পাচ্ছিস নি তো ডিম গোস্ত মাছ কোনতেন পাবো, কোনতেন দেবো? ওই আমাকে ও এক একটুক দেয়, লিয়ে আসি শাড়ির সাথে সঙ্গে করি খাই দি। এটা করতেছি, কি করবো? আর কোনো করার রাস্তা নেই গো শোনা, আর কোনোই রাস্তা নেই। এ রাস্তা কোন কিটা আমাকে দেখা দিবি এখন? তোমরাই আমার বেটা বেটিক দেখা দাও।
রাস্তা তো আল্লাহ দেখাবে। এখন আল্লাহর কাছে চান, একটা ব্যবস্থা হবে।
আল্লাহ ভালো জানে, আল্লাহ কি করবি না করবি আল্লাহ পাক সেই ভালো জানে।
আপনার স্বামী জমানো কোনো টাকা পয়সা রেখে যায়নি?
না, আমার স্বামী ধরো দিন লিয়ে আসুক দিন খায় তো,
ওরে বেটা,
হুম।
এমন পরিস্থিতি নাই যে আমার স্বামীর কিছু আছে সেটা দিয়ে ভাবে চলবো। ওই কামের টাকা দিবি কইলে আট তারিখে মরে গেল, কইলে দশ তারিখে টাকা দেবো, তাই কয়ে পরের দিনে মারা গেল।
বেটার কিচ্ছু, বেটা প্রচুর কষ্ট করি।
সে কামের টাকাও দিনই ঠিক মতো নয়, কইলে যে অ্যাম্বুলেন্স ভাড়া দিয়ে কাটিয়ে দিয়েছে, আর ওখান থেকেও একটা টাকাও পায়নি।
তাই
হ্যাঁ দিইনি, ওখান থেকে একটা টাকাও
হুম, একটা টাকাও দিইনি।
এখন কি ভাবতেছেন বলেন তো, কি করা যায়?
দিইনি। সাল পারলে কি করে চলবো? সাল ফাল্গুনিক লেখাপড়া খাওয়া দাওয়ার এই ব্যবস্থা।
তোমার আব্বুর কথা মনে পড়ে তোমার?
হ্যাঁ।
হ্যাঁ।
কাঁদে, আরে কাঁদে।
আব্বুর জন্য কাঁদে,
গোরস্থানে যায় সারি সেদিন দেখতে যায়, আব্বু আব্বু আমার সাথে একটু কথা কও, আব্বু আমার সাথে একটু কথা কও, আব্বু এরম করে আল্লাহ আমার বাপে তুমি জান্নাতবাসী করো, আল্লাহ আমার দাদাকে তুমি জান্নাতবাসী করো, এরম করে মেঘ তো আনতেই পারিনি ওখান থেকে।
তোমার বাবার জন্য দোয়া করবে, হ্যাঁ, নামাজ পড়ে বাসা থেকে দোয়া করবে, ঠিক আছে?
ওই জন্য মিক মাদ্রাসায় দেব।
আচ্ছা ঠিক আছে।
ছালটাকেও মাদ্রাসায় দেবো, মেয়েটাকেও মাদ্রাসায় দেবো। এখন এ দেখো সে এখন জামা কাপড় বানানি ডাউডা করা টাকা পয়সার দরকার, খাবারই জগৎ তিনি।
এখন ধরেন দশের লাঠি, দশের লাঠি একের বোঝা, দশজন না করলে আমার তো ক্ষমতা নাই।
হুম।
আমার কি ক্ষমতা আছে?
আপনার জন্য এখন প্রতি মাসে তো সাহায্য করা সম্ভব না। আপনাকে কি করে দিলে আপনি টুকটাক ইনকাম করে সংসার চালাতে পারবেন?
একটু
আপনার যেটি একটু ভালো হয় সেটি একটু।
দুইটা ছাগল কিনে দিলে হবে আপনার?
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, ওখান থেকে বাচ্চা টাচ্চা হইলে তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পারবো।
দুইটা ছাগল যদি কেউ কেনার টাকা দেয় আপনাকে দিয়ে দেবো কিনে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর পাশাপাশি আপনার এই মেয়েদের মানে আপাতত পড়াশোনা খরচটা দরকার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মেয়ের মাদ্রাসায় ভর্তি করবেন, এটা একটু দরকার।
হ্যাঁ,
জি জি।
জি,
আর খাবারেরও তো সমস্যা আপনাদের।
খাওয়ার ওরে বেটা,
হ্যাঁ, খাওয়া ধরেন একজন কামাই করতে কতটা ই ছিল না, এখন যে কামাই করবে সেই তো নাই।
কামারই তো লোক নেই, তাহলে কিভাবে চলবি আর কিভাবে খাবো?
তাহলে সংসার চারজন খানিয়ালা, পাঁচজন খানিয়ালা, কিভাবে চলবো আমি?
হুম হুম।
মেয়েটারও ভবিষ্যৎ আছে, ছেলে দুটোরও ভবিষ্যৎ আছে, যেটি ভবিষ্যতের ই হয় সেটাই আমাকে করে দিবেন, যাতে আমি করি আমার সালপালের জন্য আমি দুটা টাকা গোছাতে পারি।
প্রতিদিন তো আপনার এতেন চাতি পারবো না,
না, সেটা তো দেওয়া সম্ভব না।
না।
দেওয়ারও সম্ভব না।
ঠিক আছে, আমরা চেষ্টা করে দেখি।
আচ্ছা
এখন আমাদের দর্শকরা যারা আছেন তারা যদি এই এতিমের দিকে তাকিয়ে একটু এগিয়ে আসেন
হ্যাঁ, একটু তুমি দিক যদি তাকানে নেই শোনা,
হ্যাঁ।
তাহলে সেটা আমরা সংগ্রহ করে দিব আপনাদেরকে, ঠিক আছে?
আল্লাহ যদি একটু, হ্যাঁ একটু যদি দয়া ধর্ম করলি নে, তা তো হলি নে।
জি।
তো ঠিক আছে,
আমি এসব এতিনির কি করে মানুষ করবো, কি করে খাওয়াবো?
আমার তিনটা ছেলে মেয়ের জন্য দোয়া করেন, আমি যেন ভালো করি ছেলে মেয়ে মানুষ করতে পারি, মানুষের মতন মানুষ যেন হয়।
সেটা অবশ্যই,
আল্লাহ আমার এতিনির দিক মুখের দিক দিয়ে তাকাবি আল্লাহ, তাক তুমি হায়াত দিয়ে দেওয়ার তৌফিক দান দিয়ে, আমার সহযোগী করার তৌফিক দান দিয়ে আল্লাহ, তুমি মুখ খুলি তাকাই আল্লাহ, আমার এতিনির কথা মনে করি শোনা। তোমরা যদি একটু সহযোগী করো, আল্লাহ যদি দয়া করে আপনি আল্লাহ মানুষ করবি।
সেটাই। ঠিক আছে, ধৈর্য ধরেন, আমরা চেষ্টা করি। হ্যাঁ,
আচ্ছা।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।